ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আপনারা চাঁদপুরে মানুষ জানেন, উজানির ময়দানে কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় রে মমিন। ইব্রাহিম সাহেব খানায় কাবার চত্বরে দাঁড়ায়া দাঁড়ায়া বাবা নামাজ পড়তেন আর আল্লাহর কোরআনটা তেলাওয়াত করতেন। আরবের ভিতরে আরবের মেয়ে বিবাহ করছে কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি রে মমিন। আজকে কারি ইব্রাহিম সাহেবের অবদান বাবা চরমোনাইর ময়দান, উজানির ময়দান রে বাবা, পাতা বুনিয়ার ময়দান, সলাবাঙ্গার ময়দান, হে বাবা লক্ষ লক্ষ মানুষের খেদমত আজকে তার মাধ্যমে হইতেছে, ঠিক কিনা ভুল ধরে চিল্লা বলেন। আল্লাহর ওলি আল্লাহ নয়, আল্লাহ ছাড়া জুদা নয়, আকাশেতে কোটি কোটি তারা একসাথেরই আলো, লক্ষ কোটি মানুষ হইতে একজন আল্লাহর ওলি ভালো, ঠিক কিনা ভুল ধরে কান। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি বাবা তারা এবার হাইটা হাইটা মরুভূমির মধ্যে দিয়া সফরে যান। এমন সময় পানির তৃষ্ণা লাগছে, লাগার পরে আল্লাহর ওলি ওই জায়গার ভেতরে বাবা দাঁড়ায় গেলেন। আল্লাহর ওলি দাঁড়াইছে, দাঁড়াবার পরে ওই জায়গার ভিতরে তাকাইছে জুনায়েদ বাগদাদি আর শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি রে মুমিন। ওই জায়গার ভিতরে দাঁড়াইয়া দাঁড়াবার পরে এবার দেখলেন ওই জায়গার মধ্যে বাবা একটা খ্রিস্টানের মিশনারি, খ্রিস্টানের ওই জায়গার মধ্যে একটা গির্জা দেখা যায়। কোনো পানি নাই আশেপাশে, পানির তৃষ্ণাও লাগছে। একটা কূপ আছে, ওই কূপ থেকে খ্রিস্টান মেয়েরা, কুমারী খ্রিস্টান মেয়েরা কলসি ভরে ভরে পানি নিচ্ছে। তার মধ্য থেকে একটা মেয়ে অনেক সুন্দরী, সাইজা গুইজা ওই মেয়েটা এবার পানি লইয়া যায়। শায়েখ শিবলিও তাকাইয়া দেখলেন, এবার জুনায়েদ বাগদাদিও তাকাইয়া দেখলেন।
আবু আব্দুল্লাহ আন্দালুস রহমাতুল্লাহ আলাইহি এইভাবে বাবা তাকাইলেন, ওই যে গির্জাটা যাচ্ছে এবং গির্জাটার সামনে গিয়া তিনি তাকায় দেখলেন মেয়েরা যাচ্ছে। শায়েখ শিবলি জুনায়েদ বাগদাদি কিনারায় আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, আমি তিরিশ হাজার তিরিশ হাজার হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। এই যে খ্রিস্টানদের মেয়েরা এরা যে হেঁটে হেঁটে যায়, ওরা দুজুগি, ওরা জাহান্নামে যাবে, আমি জান্নাতি, আমি বড় দামি। এরে বাবা, এই কথাটা ভিতরে ভিতরে আনলেন। আনার পরে এবার আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি এই কথা মনে মনে বললেন। বলার পরে তিনি যখন এই কথা বলছে, তার ভিতর থেকে পাখির মতন কি যেন একটা উড়াল দিয়া চলে গেছে, চলে গেছে। ওই যে মেয়েরা সিরিয়াল ধরে যাচ্ছে, মেয়েটার দিকে, সুন্দরী মেয়েটার দিকে নজর করে যে তাকাইছে, এই কথা বলার পরে আর নজর চারিদিকে ঘুরায় না। নাউজুবিল্লাহ কন। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, তখন আর ঘুরায় না নজর। এখন বলতেছে শায়েখ শিবলি আর জুনায়েদ বাগদাদি বলছে যে শায়েখ আপনি কোন দিকে তাকায় রয়েছেন, নজরটা ঘুরান আপনি। কয় তোমরা চলে যাও, আমি এই খ্রিস্টান মেয়েকে বিবাহ করব, তারপর যাব। নাউজুবিল্লাহ বলে। কত বড় আলেম। শায়েখ শিবলির বর্ণনা দিতে গেলে, জুনায়েদ বাগদাদির বর্ণনা দিতে গেলে আরো দুই রাত লাগে। তাদের পীর তিরিশ হাজার হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, একটু কথা খালি অহংকার। ওয়াসজুদু লি আদামা ফাসাজাদা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ বলে ইবলিসকে সিজদা দে, দেয় নাই, কি হইছে? লানতের তক্তা গলা ঝুলছে না? ঝুলছে। এবার দুইজন পীরের ডাক দেয়া বলে, শায়েখ আপনি জলদি করে আপনি নজরটা একটু ঘুরায় দেন, নজরটা ঘুরায় দেন। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি বলে, জোনায়েদ, এ শিবলি, তোমরা তোমাদের কাজে চলে যাও, চলে যাও, আমি এই খ্রিস্টান মেয়েটা বিবাহ করব, তারপর আমি যাব, তার আগে আমি যাইব না, যাইব না। এ বাবা, ওই জায়গার ভিতরে শায়েখ শিবলি আর জুনায়েদ বাগদাদি চল্লিশ হাজার মুরিদেরা হাত বাড়াই দিয়া বলে, মালিক, আমাদের শায়েকের কি হলো, আমাদের শায়েকের কি হলো আল্লাহ, তবে আমাদের তো জানা নাই, আমরা জানি না, তুমি আল্লাহ সব জানো, তুমি আলিমুল গায়ব। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ যা জানে তা বাবা কোনো ফেরেশতারা জানে না, কোনো ওলি জানে না, পীর জানে না, গায়েব জানে না, কুতুব জানে না, কেউ জানে না, কেউ জানে না। জানে কে? জোরে বলেন কে? গায়েবের মালিক কে? গায়েবের মালিক একমাত্র আমার আল্লাহ। দুনিয়ার বাবা কেউ গায়েব জানে না, গায়েব জানে কে? জোরে বলেন কে? এবার শায়েখ শিবলি আর জুনায়েদ বাগদাদি বলে, শায়েখ আপনি জলদি করে আপনার চোখের নজরটা নামান। নামায় না, নামায় না, অসহায় পরে বাবা এবার তারা চলে গেলেন কাফেলা নিয়া, যার যার মতন বাবা তারা চলে গেলেন। এদিক দিয়া বাবা এবার আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাই, এ বাবা আল্লাহর বান্দাটায় হাইটা হাইটা খ্রিস্টানের বাড়িতে চলে গেলেন। খ্রিস্টানের বাড়ির মধ্যে ঘরের মধ্যে গিয়া এবার ডাক দিলেন ওই মেয়েটার বাবারে। ডাক দিয়া বলে, কয় আমি আপনার মেয়েকে পছন্দ করি, আপনার মেয়েটা আমি বিবাহ করতে চাই। নাউজুবিল্লাহ বলেন। আপনার মেয়েটা আমি বিবাহ করতে চাই। কয় আমার মেয়ে বিবাহ করতে হইলে শর্ত আছে। কয় কি শর্ত? কয় তোমার মাথায় দেখতেছি একটা পাগড়ি, তোমার মাথায় টুপি আছে, তোমার পরনে লম্বা জামা আছে। লম্বা জামা রাখা যাবে না, পাগড়ি রাখা যাবে না, টুপি রাখা যাবে না, এগুলি সব খুলে ফেলতে হবে, তোমার এগুলি ছেড়ে দিতে হবে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি বলে, জি আমি সব আমি সাইরা দিব, তারপরও আপনার মেয়েটা আমি বিবাহ করব। কয় এক নাম্বার শর্ত, সব তুমি সাইরা দিয়া তারপর তুমি আমাদের খ্রিস্টানের টুপিটা মাথায় দিবা, খ্রিস্টানের পাগড়িটা মাথায় দিবা, খ্রিস্টানের পৈতাটা তোমার গলার ভেতরে দিবা, খ্রিস্টানের পোশাক তোমার শরীরের মধ্যে পরবা। দুই নাম্বারের শর্ত, এরে আন্দালুস, দুই নাম্বারের শর্ত হইছে তুমি আমাদের ওই যে এই জায়গার মধ্যে পাহাড়ের গুহায় গিয়া তুমি ওই জায়গার মধ্যে শুয়ার চড়াইতে হবে, তারপর তোমার সঙ্গে আমার মেয়ে বিবাহ দিব। নাউজুবিল্লাহ বলে।
কষ্ট হচ্ছে? দেখেন, আল্লাহ যদি কারোর হেদায়েত দেয় কেউ তারে গোমরা করতে পারে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এ বাবা, প্রত্যেক মানুষ জুমার মসজিদে বলে মাইয়াহাদিল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ যারে হেদায়েত দেয় রে মুমিন, কেহ তাহারে গোমরা করতে পারে না। আল্লাহ যারে গোমরা বানায় দুনিয়ার কোনো পীর মুরিদেও কেউ হেদায়েত দিতে পারে না। ঠিক কিনা ভুল জোরে চিল্লা বলেন। পারেনি? পারে? পারে না। আল্লাহর বান্দায় এবার কয় তোমার শুয়ার চড়াইতে হবে। কয় আমি রাজি। আমি কি? কয় হাজার হাদিসের হাফেজ, কথা কয় না, কয় হাজার? তিরিশ হাজার হাদিস যার সিনার মধ্যে ছিল এবং তিরিশ পারা কোরআন যার সিনার মধ্যে জমা, ওই লোকটা কত দামি, লোকটার জবান কত দামি। সাধারণ একটু অহংকার করার কারণে আমি ভালো, আমি বড় দামি, আমি একা জান্নাতে যাব, ওরা সব জাহান্নামে যাবে। না বাবা, দুনিয়ার ভেতরে মানুষ বানাইছে আমার আল্লাহ, দুনিয়ার কেহ বানায় নাই। কে বানাইছে? কে? জোরে বলেন কে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তারা শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত বানাইছে আপনারে আমারে। এই মানুষের মতন সুন্দর তো আল্লাহ কারোরে বানায় নাই রে বাবা। সাপ বানায় নাই, বিচ্ছু বানায় নাই, কোনো প্রাণী বানায় নাই, হিংস্র জানোয়ার বানায় নাই, মানুষ এত আল্লাহ সুন্দর বানাইছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন খালাকুনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এ বাবা, আল্লাহ মানুষ বড় সুন্দর করে বানাইছে, দামি কইরা বানাইছে রে বাবা। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি শাইখ শিবলি চলে গেলেন। আল্লাহর বান্দাটায় আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায়, কয় আপনার মেয়েটা আমি বিবাহ করব, তবে দেন। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি একটা লাঠি ছিল হাতের মধ্যে, সুন্নতি লাঠি। সুবহানাল্লাহ কন, কষ্ট হচ্ছে? সুন্নতি লাঠি, লাঠিটা হাতের মধ্যে নিছে, লাঠিটা হাতের মধ্যে নিয়া এবার যাচ্ছে। মাথার মধ্যে বাবা একটা খ্রিস্টানের পাগড়ি।
পরনের ভিতরে বাবা একটা খ্রিস্টানের পোশাক পরা, হাতের মধ্যে সুন্নতি লাড়িরা আল্লাহর বান্দায় লইয়া এবার টুকটুক কইরা বাবা শুয়ার লইয়া যায়। শুয়ার নিয়া নিয়া আল্লাহর বান্দায় পাহাড়ের বাবা গুহার মধ্যে বাবা শুয়ারগুলি চড়ায়, আর বাবা ওই জায়গার মধ্যে ঝুইকা ঝুইকা ওই জায়গার মধ্যে তাকায়া তাকায়া রইছেন রে মমিন। ইসমানের ভিতরে ইরাকের মধ্যে মুরিদানেরা কান্নার রোল পড়ে গেছে। তারা বলে, মালিক, যার সিনার মধ্যে তিরিশ হাজার হাদিস, যার দ্বারা দাড়ি পাইলাম, টুপি পাইলাম, পাগড়ি পাইলাম, যার দ্বারা তোমার পরিচয় পাইলাম রে আল্লাহ, এ আল্লাহ আমি শিবলি জুনায়েদ বাগদাদির মতন পীর। এ বাবা ওই জায়গার মধ্যে ঝাড় ঝাড় করে চোখের পানি সাইরা দিয়া বাবা এবার তারা ইসপানের ভিতরে বাবা কান্নাকাটি শুরু করে দিয়েছেন। আল্লাহর বান্দাটা এবার কাঁদে, কিন্তু ওই জায়গার ভিতরে শুয়ার চড়ায় এক বছর চলে যায় রে মমিন। একটা বছর চলে গেছে, যাওয়ার পরে বাবা এবার আল্লাহর বান্দাটাই ওই জায়গার মধ্যে লাঠির মধ্যে ভর দিয়া দিয়া শুয়ার চড়ায়। এদিক দিয়া জুনায়েদ বাগদাদি এবং শায়েখ শিবলি মুরিদানকে যত বুঝায় মুরিদান আর বোঝে না। মুরিদানে কয়, কি হইল, আমাদের পীরকে কোন জায়গায় রাইখা আমরা চলে আসলাম, যার কারণে আমরা এই যে জিকির আজকার শিখলাম, যার কারণে আমরা হাঁটা শিখলাম, যার কারণে আমরা নামাজে দাঁড়ানো শিখলাম, যার কারণে আমরা গালের মধ্যে দাঁড়িয়ে রাখলাম, যার কারণে লম্বা জামা পরলাম, যার কারণে আমার নবীরে মদিনার রওজা থেকে আমরা স্বপ্নে দেখছি। জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওই লোকটা আজকে এইরকম ভাবে যদি এরকম হইয়া যায় রে মমিন, মুরিদায়না ঝাড় ঝাড় করে বাবা কান্নাকাটি শুরু করে দিয়েছেন। ওই জায়গার মধ্যে বসে বসে বাবা কান্দে। একটা বছর বাবা চলে যাওয়ার পরে আল্লাহর বান্দারা এবার চিন্তা করে, কয় পীরের একটু খবর নেই, যাই যাই গিয়ে একটু দেখা আসি আমার পীরের কি অবস্থা, একটু যাই যাই। আল্লাহর বান্দারা হাঁটতে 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 বাবা এবার চলে আসছে। আইসা জিজ্ঞাসা করে, লোকজনের কাছে জিজ্ঞাসা করে, কয় ভাইরে তোমরা কোনো এই নামের কারণে চেনো নেই? আবু আব্দুল্লাহ নামে তোমরা কারোরে চেনো নেই? কয় না আমরা চিনি না, চিনি না। তবে লোকটা কেমন? কয় লোকটা এমন এমন দেখতে রে ভাই, পরিচয়টা দিয়ে দিছে, এমন দেখতে, এমন চেহারা, এমন রঙের মানুষ। আহা, ও আমার ভাই, ও আমার যুবক ভাইরা, ও বৃদ্ধা বাবারা, কারে অভিভাবক বানাইছে, কার পিছনে জীবনটা শেষ করতেছি? আল্লাহকে যদি অভিভাবক বানাইতে পারি, আল্লাহকে যদি অভিভাবক বানাইতে পারি, তাহলে আমার আল্লাহ আমার বালা মুসিবতের জন্য আল্লাহ যথেষ্ট। জোরে কন সুবহানাল্লাহ। যদি কোনো মুসিবত আসে তাহলে আল্লাহওয়ালা বুজুর্গ যারা সাহাবায়ে আজমাইনরে কইতো কি জানেন? কয় তোমার একটা মুসিবত আইতে আছে, সাথে সাথে তারা কইতো কি জানেন? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কয় আমার মুসিবতের জন্য আমার আল্লাহ যথেষ্ট, ঠিক কিনা বল জোরে চিল্লায় বলেন। আর যদি আমাকে মুসিবত আহে তাহলে আমরা কি কই জানেন? আমরা কই দু মুসিবত আইলে আমরা কই ধর রে, মার রে, তাড়াতাড়ি গাড়ি ভাড়া কর রে, এইটা কর রে, এইটা কর রে, মানে প্রেশানি অস্থির। ছাগল ছিলেন, ছাগল, দুইটা ছাগল, কষ্ট হয়নি? দুইটা ছাগল মরুভূমির মধ্যে ঘাস খাইতেছে, ঘাস খাইতে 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 সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা হওয়ার পরে ছোটটারে বড়টায় কয়, কয় বড় ভাই কি? কয় সন্ধ্যা তো হয়ে গেল, এখন তো বাসায় যাইয়া সারতে পারুম না, রাস্তায় থাকলে তো মরুভূমির মধ্যে তো খাইয়া লাইবে বাঘে। কথা কি করুম? কয়েকটা গর্ত মর্ত পাসনি দেয়া, কই গর্তের মধ্যে লুকাইয়া কোনো রকম রাত্রে কাটাই। কয় ঠিক আছে। তা খুঁজতে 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 একটা গর্ত পাইছে। গর্ত পাইয়া গর্তের মধ্যে ঢুকছে। ঢুইকা এখন ছোট ভাই কয় বড় ভাই রে, বড় ভাই কয় কি? কয় গর্ত দিই বাঘের গন্ধ আহে। কি এর গন্ধ আহে? বাঘের গন্ধ আহে। কয় বাঘ তো আইব না সময় মতন, তাইলে তো বাঘ তো ডাবলিং করব, তোমারে খাইবে খাইবে আমারেও খাইব, মানে ডাবলিং মারবো, আর আর শিকার করা লাগবো না।
কয় চিন্তা করিস না, বুদ্ধি আছে, আমরা ছাগলের জাত, আমাকে বুদ্ধি আছে। শিয়ালের বুদ্ধি আছে না, ছাগলেরও বুদ্ধি আছে। ছাগলের বুদ্ধি কি জানেন? ছাগল জীবনে কেউ গোসল করাইছেন? গোসল করাইছেন? ছাগল সামনে রশি দিয়ে টানবেন, ওই মনে করেন যে, মনে করলেন যে এই দেশের মনে করেন যে বিশাল বড় একটা ওই যে বাস আছে না, ওই বাসে ব্রেক ধরছে আর কি। ওইটার ব্রেক তো ছাগলে ব্রেক ধরে চাইরো হাত পায়, এই যে ব্রেক ধরছে তো ধরছে, আমি টান্নে রশি কল্লা সিরিয়া লাইবেন, এরপর সামনে নিতে পারবেন না। কি ছাগল নিতে হইলে পিছনে একজনে ঠেলতে হইবে আর সামনে টানতে হইবে, তাছাড়া নিতে পারবেন না। ও ব্রেক ধরছে তো ধরছেই, পানিতে নামানোর জো নাই। ওই যে মুরব্বী কইছে কয় কল্লা ছিঁড়িয়ে যাইব। তাই ছাগল এখনকার দোস্ত ভাই কি বাঘের তো গেরান আইতে আছে, বাঘে তো হাউম হুম করে আসতে আছে। ভাই বাঘ তো আইতে আছে। কয় চিন্তা করিস না, বুদ্ধি আছে, আমি যা কই তা তুই কবি। কি বাঘ যখন কাছাকাছি আইছে, এখন বাঘ খালি হোঙ্গে দেহে আসেনি আসেনি। এখন কি গেরান আইতে আছে, এনে কোনো ছাগল বকরি আছে মনে হয়, ও মজা আইছে। এক ছাগলে আর এক ছাগলের কা বড় ডাকায়, কয় কিরে আইছে রে বাঘ আইছে রে ছোট ভাই, তোর অনেক দিন ধরে আশা, তুই একটা বাঘের গোস্ত খাবি, খাওয়াইতে পারি না, বাঘটা কাছাকাছি আইছে। বাঘে কয় কি রে, তাইলে তো এই মহলে থামন যাবে না, বাঘ দৌড়। বাঘ দৌড়িতে দৌড়িতে যায়। এন্ড এদিক দিয়া শিয়াল পণ্ডিতে কয় কিরে বা বাঘ মামা কই যাও? কয় যাইতে আসি, আমার গর্তের মধ্যে কোনটা ঢুকছে কইতে পারি না। কয় অনেক দিন ধরে বাঘের গোস্ত খাইতে মনে চায়, কিন্তু বাঘ তো পাই না, আজকে বাঘ নিজে ইচ্ছায় আইতে আছে, আমি তো শুনে দৌড়েছি। কয় তোমার গর্ত তো ওই জায়গায়, ওই জায়গায় তো তোমার গর্তে তাহলে ছাগল ঢুকছে। কয় না ছাগল না। কয় হ্যাঁ আমি দেখছি ছাগল, আমি দেখছি ছাগল, তুমি কও ছাগল না, চলো। কয় না আমার ভয় লাগে। কয় তাই ভয় লাগলে আমার লেজের লাগে তোমার বাঘের লেজ বান্ধ, ভালো করে বান্ধ। দুই লেজের লাগে বান দিছে। এখন শিয়ালও যায় আর বাঘও যায়। যাইতে যাইতে যখন কিনারে গেছে, এখন ছোট ভাইকা বড় ভাই কি উপায় হইবে? কয় উপায় এবার তুই কবি, আমি তো একটারে তাড়াইছি, এখন তুই তাড়াবি। কহা বুদ্ধি আইছে মাথায়, কি বুদ্ধি আইছে? হ্যাঁ কমুহানে কাছাকাছি আইছে মতো। কয় বড় ভাই, কয় কি? আমাকে আওয়াজ তো যাইতে আছে, অনেক দিন ধরে বাঘের গোস্ত খাইতে মনে চায়, শিয়ালেরে বলছি শিয়াল মামা তুই বাঘ পাইলে তোর লেজের লাগে বান্দা লই যাবি, তাই শিয়াল মামায় বান্দা লই আইতাছে, দইরা খামুহানে।
বাঘ কয় তুই দুষ্ট শয়তান, তুই আমারে বান্ধে লয়ে এসেছিস এই গল্প করতে করতে, যা। এই কইয়া বাঘ দিছে দৌড়, শিয়ালের লেজ তো ছিঁড়ে দৌড়, আইজো নাই কাইলো নাই, দৌড় পেরে চলে গেছে। কিছু মানুষ আছে দুনিয়ার মধ্যে, এরা মনে করে যে, আপনাদের মাঝে মধ্যে আমি বলি, আচ্ছা গরুতে কি লেজ লারে না লেজে গরু লারে? হ্যাঁ, কিছু মানুষ মনে করে যে আমাগো কথা মতন কোরআন হাদিস চলবে, আমরা কোরআন হাদিসের কথা মতন চলবে না, তাইলে লেজে গরু লাড়বে। গরুতে কোনোদিন লেজ লারে, গরুতে লেজে গরু লারে না। যদি আমার কথা মতন কোরআন হাদিস চলে তাইলে এই লেজে গরু লাড়বে, আর আমার কথা মতন কোরআন হাদিস চলবে না। কোরআন হাদিসের কথা মতন আমার চলতে হবে, ঠিক কিনা ভুল জোরে চিল্লায় বলেন। কোরআন হাদিসের মতে চলতে কারা কারা রাজি আল্লাহু আকবার বলে ধরেন বাজি, হাতটা লড়চা দেন, হাত নামান। অল্প শর্টে আমি শেষ দিয়ে দিচ্ছি, সময় শর্ট। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি এবার তার মুরিদেরা শায়েখ শিবলি আর জুনায়েদ বাগদাদি চলে আসছে দেখার জন্য কোথায় আছে পীর। এ বাবা আল্লাহর বান্দা আইয়া দেখতাছে ওই জায়গার মধ্যে বাবা একটা পাহাড়ের টিলার মধ্যে বাবা লাঠিটার মধ্যে ভর দিয়া দিয়া আল্লাহর বান্দায় শুয়ার চড়ায়।
এ বাবা তিরিশ হাজার হাদিসের হাফেজ রে মমিন,
আল্লাহর বান্দাটা এবার ধইরা ধইরা লাঠিটার উপরে ভর দিয়া রইছে। জোনায়েদ বাগদাদিয়া শায়েখ শিবলি গিয়া দেখলেন, কয় সুন্নতি লাঠিটা, যেই লাঠি দিয়া যেই লাঠিটা দিয়া ভর দিয়া দিয়া মসজিদে দাঁড়াইয়া দাঁড়াইয়া গিয়া নামাজ পড়তো, যেই লাঠিটারে লইয়া লইয়া মুরিদদেরকে বুঝাইতো, সেই লাঠিটা দিয়া আজকে শুয়ার চড়ায়। এবার শায়েখ শিবলি আর জোনায়েদ বাগদাদি গিয়া ওই জায়গায় দাঁড়াইলেন। দাঁড়াইয়া এবার গিয়া যখন পাওটা জড়ায় ধরলেন শায়েখ শিবলি, পাওটা জড়ায় দিলে বলে, শায়েখ যখন এই কথা বলছে মাথাটারে বাবা উঠাইলেন। মাথাটা উঠায় বলে কয়, আমার চেনেন নি? কয় হাসিনি তুমি শিবলি।
এ তুমি শিবলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি গিয়া যখন তারে ধরছে রে মমিন,
তার সচেতন হয়ে গেছে। এবার বলে কয় হযরত চলেন আপনি আমাদের সাথে চলেন। কয় না না তোমরা যাও, আমি এখন যাব না, তোমরা যাও যাও। শায়েখ শিবলি আর জুনায়েদ বাগদাদি ওই জায়গার মধ্যে কায়দা দিয়েছেন, তাদেরকে তাড়াইয়া দেয়। তারা দুইজনে কান্দে, বাবা তাদের কান্দা দেখারে বাবা কেতাবের ভিতরে আসছে, ওই জায়গায় জমিনটা নরম হয়ে গেছে, জমিনটাও কাঁদে আর শুয়ার গুলাইনো বাবা চোখের পানি সাইরা দিয়া দিয়া কাঁদে। জোনায়েদ বাগদাদির চোখে পানি রে মমিন, শায়েখ শিবলিও কান্দে, কিন্তু আবু আব্দুল্লাহ আন্দালুসি কান্দে না, তাকাইয়া রইছে।
এ বাবা কিছুক্ষণ পরে চলে গেলেন জুনায়েদ বাগদাদি আর শায়েখ শিবলি সামনের দিকে আগায় রে মমিন। সামনের দিকে আগায়া বাবা একটা মসজিদের
কিনারায় তারা গিয়া দাঁড়াইয়া গেলেন। দাঁড়াবার পরে এবার তারা মসজিদের মধ্যে ঢুইকা বাবা তারা নামাজ পড়া আল্লাহর দরবারে কান্নাকাটি করে। আল্লাহর দরবারে বলে, মালিক তোমারে অভিভাবক বানাইছি, হে আল্লাহ তুমি ছাড়া আর কোনো অভিভাবক নাই। হে আল্লাহ অল্প কিছু আমল হইলেও তো আমরা করছি রে মাওলা। ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
হে মালিক তোমারে অভিভাবক বানাইছি রে মালিক,
আয় আল্লাহ তুমি কবুল করে নাও, তুমি মাফ করে দাও। বাবা কিছুক্ষণ পরে নামাজ দুই রেখাত পইরা আল্লাহর বান্দা যখন আগাইলেন, আগায়া দেখতেছে বাবা আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি ওই মসজিদের সামনে পুকুর থেকে গোসল কইরা নিজে নিজেই পড়তে আছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নিজে নিজেই কালেমা শাহাদাত পড়ছে। বলছে, শায়েখ আপনি যে এরকম কিভাবে হইল? কয়, আমি সামান্য একটু অহংকার করেছিলাম, তা আমি দেখলাম আমার ভিতর থেকে আল্লাহ নূরের একটা যে আলো ছিল সেইটা আমার ভিতর থেকে আল্লাহ নিয়ে নিয়েছে। এজন্য অহংকার করা যাবে? তাকাব্বারি করা যাবে?
যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইরে কবুল করুক, বলে আমিন।